বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা মজাদার ডেজার্ট বানাবো, সাবুদানা দিয়ে আর সেমাই দিয়ে পায়েস। প্রথমে আমি 3 লিটার দুধকে আগে শুকাইয়া 1.5 লিটার করে রাখছিলাম। তার মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একে একে সাবুদানা এক বাটি দিলাম। এটাকে আগে নিয়ে আমি সিদ্ধ করে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছিলাম, দলা পাকিয়ে যাবে। তারপরে আমি এক বাটি সেমাই দিয়ে দিলাম। সেমাইটাকে আমি ঘি ভেজে পেস্তা বাদাম কনডেন্স মিল্ক দিয়ে করে রাখছিলাম। সেটা আমার কুনাফা বানাইছিলাম, সে এক বাটি বেঁচে গেছিলো সেই সেমাইটা। এখন ভালো করে জাল দিয়ে আমি শুকায় একটু ঘন করে পেস্তা বাদাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এর চেয়ে বেশি আর শুকালে জমে যাবে। তারপরে আমি একটা বাটিতে পরিবেশন করে দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।